নমস্কার, মনীষার অন্দরমহলে সবাইকে স্বাগত। আমাদের তিন দিনের প্রোগ্রাম ছিল, two night three days. Travel agency নাম ছিল লোকনাথ ট্রাভেলস। আমরা ইন্টারসিটি উবেরে করে কলকাতা থেকে ক্যানিং এলাম। এরপর ক্যানিং থেকে ওরা অটোয় করে আমাদেরকে পিক আপ করে লঞ্চ ঘাটে নিয়ে গেল। ওনাদের ব্যবস্থাপনা এত সুন্দর, মানে আমাদেরকে খুব সুন্দর ওনারা ঘুরিয়েছেন এবং খাওয়া দাওয়া তো দারুণ ছিল। আমি ফেসবুকে ওনাদের যে লিঙ্কটা আছে ওটা আমি শেয়ার করে দেবো, আপনারা চাইলে যেতে পারেন। আর ওনাদের ব্যবহার এত ভালো সব কিছু, এবং যেখানে আমাদের রেখেছিলেন রাত্রিতে নাইট স্টে করেছিলাম যেখানে, খুব সুন্দর একদম ভালো হোটেল ছিল। হ্যাঁ, খাওয়া দাওয়া তো মানে আপনারা গেলে বুঝতে পারবেন, চিকেন মাটন থেকে শুরু করে সব কিছু। সকালে ব্রেকফাস্টে ছিল লুচি আলুর দম, রসগোল্লা ফার্স্ট দিনে, তারপর ছিল আমুদে মাছের পকোড়া, তারপর মাঝে মাঝে চা, তারপর লাঞ্চে ছিল আপনার মাছ দু রকমের, বড় বড় রুই মাছের পিস ছিল, তার সাথে ছিল আপনার গলদা চিংড়ি, আর দু তিন রকমের তরকারি, চাটনি, পাঁপড়। খুব সুন্দর ছিল খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা। আর রাত্রিতে মটন ছিল, আর ভাত বা রুটি, স্যালাড এইসব ছিল। সন্ধেবেলায় যখন আমরা হোটেলে ফিরলাম, খানিকক্ষণ পরেই আমাদেরকে ওরা রুমে গিয়ে বলে দিল যে আপনারা সবাই আসবেন এখানে। ভেতরেতেই ঝুমুর নাচের প্রোগ্রাম ছিল। তারপর কিছুক্ষণ পরে দশটার মধ্যেই খাওয়া দাওয়া সারা হয়ে গেল। খুব সুন্দর ওদের ব্যবস্থাপনা, আপনারা যেতে পারেন, খুব ভালো লাগবে। আর এই লঞ্চে করে সারাদিন ঘোরা, এ তো মানে ভাষায় বর্ণনা করা যাবে না, এত ভালো, এত সুন্দর। আমার মেয়েরা তো দারুণ খুশি হয়েছে। ওনাদের জয়া এবং মা সারদা দুটো লঞ্চ আছে, আমরা ছিলাম মা সারদা লঞ্চে। আমাদের লঞ্চে করে যাত্রা শুরু হয়ে গেছে সকালের দিকেই, অনেকক্ষণই হয়ে গেল প্রায়। আমরা কিছুটা পথ যাওয়ার পরেই ওরা ব্রেকফাস্ট সার্ভ করে দিল, লুচি আলুর দম, মিষ্টি। আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। এখানে চারপাশে দৃশ্যটা খুব সুন্দর লাগছিল, ম্যানগ্রোভ অরণ্য চারিদিকে, তার উপর দিয়ে আমরা যাচ্ছি। আমরা সোনাখালি থেকে লঞ্চে করে যাচ্ছি গোসাবা, যেখানে আছে রবীন্দ্রনাথের বেকন বাংলো এবং হ্যামিল্টন বাংলো।
এরপর কিছুটা যাওয়ার পরই গরম গরম আমুদে মাছের পকোড়া এবং চা সার্ভ করলো আমাদের। আর পাশেই যাচ্ছে জয়া লঞ্চ। আমরা লঞ্চে যেতে যেতে সুন্দরী, গরান, গেউয়া এই গাছগুলো সব দেখলাম, যেগুলো আমরা অনেক ছোটোবেলায় ভূগোল বইতে পড়েছিলাম। সেই গাছগুলো আজকে চোখের সামনে দেখলাম। এর মধ্যে আবার সারস পাখি, তার দেখা মিলল। গোসাবাতে লঞ্চ ঘাটে এসে থামলো। এরপর আমরা যাব হ্যামিল্টন বাংলো, তারপরে যাব বেকন বাংলো। এটা হলো হ্যামিল্টন বাংলো। হ্যামিল্টন সাহেব এই বাংলোটি বানিয়েছিলেন। উনি শহরের কোলাহল থেকে একটু দূরে থাকার জন্যে এই বাংলোটা বানিয়েছিলেন। এরপর আমরা এলাম বেকন বাংলোতে। এখানে হ্যামিল্টন সাহেব রবীন্দ্রনাথকে আমন্ত্রণ জানিয়েছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কিছুদিন এসে এখানে সময় কাটিয়ে গিয়েছিলেন। এরপর আমরা এখান থেকে গেলাম আমাদের রিসর্টে, যেখানে আমরা নাইট হল্ট করেছিলাম। লঞ্চের মধ্যেই আমাদের দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আমরা যখন লঞ্চে ওঠানামা করছিলাম তখন ওনারা হাত ধরে আমাদের লঞ্চে ওঠা বা নামানোর জন্য সাহায্য করছিলেন।
বাঘ যাতে লোকালিটির মধ্যে আসতে না পারে সেজন্যে পুরো জঙ্গলটাই নেট দিয়ে ঘেরা ছিল। এরপর আমরা আমাদের রিসর্ট ডলফিনে চলে এলাম। এখানেই রাত্রিতে ছিলাম। রিসর্টটা খুব সুন্দর ছিল এবং রুমগুলোও খুব সুন্দর ছিল। রুমের ভেতরটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে সবাই বলবেন কমেন্টে। এরপর ওরা আমাদের রুমের মধ্যে এসে বলে গেল যে সন্ধেবেলায় ঝুমুর নাচ হবে, আপনারা সবাই আসবেন। ওই হোটেলের মানে ভেতরেই ঝুমুর নাচ হচ্ছিল, আমরা দেখলাম, বেশ ভালোই লাগছিল দেখতে।
এখন বন্ধ নাই বোঝো নারী, হাই গো হাই গো মধুবন ঝুমে লাগে ভারী। তারপরে বন্দনা করি, গুরুদেবের স্মরণ করি। এখন সরল মনে
নৃত্য করছে এবার আমাদের।
তাদের আমরা ভালোবাসি তাই গান শোনাতে আসি, আমরা ভালোবাসি তাই গান শোনাতে আসি, কাঁচা কন্যা দিলাই উপহার। এই নাচ যদি তোমাদের ভালো লাগে, এই গান যদি তোমাদের ভালো লাগে, তবে হাতে হাতে তালি।
হ্যাঁ, এই চেয়ারটা রাখতে বলি।
তুমি সৌম্যবাড়ি তুলতে গেলে কাছে যেতে হবে।
মলি খাবারটা নিয়ে এসে হাতে করে ধরো।
এটা ছিল আমাদের সুন্দরবন ট্যুরের প্রথম দিন। এরপর আরও দুদিনের ভিডিও আপনাদের সাথে পরে শেয়ার করব। এই ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।